আসসালামু আলাইকুম, noyon sotota সার্ভিসে আপনাকে স্বাগতম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটির প্রবলেম হচ্ছে এটির মধ্যে যদি আমি সিম প্রবেশ করাই তাহলে আমার সিম প্রবেশ করা মাত্রই আমাদের ফোনটি অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে। যদি সিম ছাড়া আমরা চালু করি তাহলে ফোনটি সচরাচর সব দিকে ঠিকঠাক চলতেছে, মেমোরি কার্ড থেকে শুরু করে আদার্স যত কাজ রয়েছে সব কাজ করা যাচ্ছে, কিন্তু শুধু সিম প্রবেশ করালেই ফোনটি বন্ধ হয়ে যাচ্ছে। এটি কেন হচ্ছে এবং কি কারণে হচ্ছে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। আমরা প্রথমত সিম লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে প্রথমে যে আমি ডেমো দিয়েছিলাম যে এখানে দেখতে আপনার বন্ধ হয়ে গেছে। এখন দেখেন এই ফোনটির মধ্যে কোনো সিম লাগানো নেই, যেহেতু সিম লাগানো নেই ফোনটি চালু হয়েছে। আমরা যখন এই সিমটি এখানে প্রবেশ করাবো, আমি সিমটাকে প্রবেশ করাচ্ছি। এটি একটু রবি সিম, এই রবি সিমটা আমি এই সেটের মধ্যে ইন করালাম, সিম বেজে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি এখন পাওয়ার বাটন প্রেস করতেছি, দেখেন পাওয়ার বাটন প্রেস করতেছি, ফোনটি চালু হলো। ফোনটি চালু হওয়ার পরে ফোনটি আমাদের ডিসপ্লেতে কিছু গ্রাফিক্স আসার কথা, যে গ্রাফিক্স, টাইম, আপনাদের সিম বেজ লেখা এগুলো আসার কথা, কিন্তু আপনারা দেখেন এখানে একটি লেখা দেখাচ্ছে। এই লেখাটি দেখার পর পরে এই ফোনটি বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারলেন যে যে লেখাটি দেখাচ্ছে, আপনারা এই লেখাটি সম্পর্কে আপনাদেরকে আগে ধারণা থাকতে হবে যে কি লেখা দেখাচ্ছে এখানে, আমাদের ডিসপ্লেতে কি শো করতেছে, আসলে কি কারণে এই ফোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে ফোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেই কারণটি আপনাকে আগে বুঝতে হবে। আপনি আদারওয়াইজ দেখা যাচ্ছে অনেক কাজ করবেন যে এই ফোনটিকে আপনি আইসি রিপোর্ট দেবেন, আইসির কাজ করবেন, সিম বেজ মাপবেন এবং আদারওয়াইজ আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো আপনারা করতে পারেন। আসলে সেই কাজগুলো করলেই যে আপনাদের এই ফোনটির সমস্যা সলভ হবে তা কিন্তু নয়। আপনাদেরকে আগে অবশ্যই অবশ্যই এই সেটটির প্রবলেমটি আপনাদেরকে ফেস করতে হবে বা প্রবলেমটি বুঝতে হবে। আদারওয়াইজ আপনারা যদি এই সেটটির প্রবলেম বুঝে না থাকেন তাহলে আপনারা সঠিকভাবে কাজ করতে পারবেন না। আদারওয়াইজ আমিও ফার্স্ট টাইম বুঝতে পারিনি এই সেটটির প্রবলেম। আমি মনে করছি যে সেটটির কোনো সিম বেজের মধ্যে যে ডায়োড রয়েছে, ডায়োড আপনাদের ক্যাপাসিটার রয়েছে, এগুলো শর্ট হয়ে গেছে, সেই কারণে বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি এই ফোনটিকে খুলেছি, খুলে আবার মনে করেন যে আইসি রিলোড করেছি এবং ক্যাপাসিটরগুলো মেপেছি, সব ধরনের সব কাজই করেছি।
আদারওয়াইজ এই ফোনটির প্রবলেম সলভ হয়নি। যেহেতু প্রবলেম সলভ হয়নি, কারণ আমাকে কাস্টমার দিয়েছে প্রবলেম সলভ করার জন্য, এই সলভ করতেই হবে। সেক্ষেত্রে আমি এই ফোনটি লাস্ট এখন আমি যে রিস্টার্ট দিতেছি, লাস্ট সিম বেজ খুলে সিম বেজ খুলে আমি একটি ক্লিয়ার রিস্টার্ট দিয়ে দিলাম ফোনটিকে। যখন আমি এই ফোনটিকে লাস্ট ট্রাই করলাম যে এই ফোনটিকে আমি একটু রিসেন্ট মেরে দেখি যে রিসেন্ট মারার পর এই ফোনটি আদারওয়াইজ আমার চালু হয় কিনা বা সিম বেজ লাগিয়ে সিম পায় কিনা, এটি আমি লাস্ট ট্রাই করলাম। যখন আমি লাস্ট ট্রাই করলাম, দেখতেছি আমার এই ফোনটি আমি আপনারা দেখেন যে লাস্ট ট্রাই করার পর কি হচ্ছে। এখন দেখেন আমি সিম বেজ ছাড়াই কিন্তু আমি রিস্টার্ট দিয়ে দিয়েছি। যখন আমি রিস্টার্ট দিয়ে দিয়েছি তখন কিন্তু আমার এই ফোনটি সিম বেজ সহ আমাদের সম্পূর্ণ চালু হয়ে গেছে। আসলে এখানে বোঝার কিছু নেই, আসলে আপনাদেরকে আগে বুঝতে হবে। যেহেতু আমিও এই প্রবলেমটি নতুন ফেস করেছি, যেহেতু নতুন ফেস করেছি সেক্ষেত্রে এই প্রবলেমগুলো হতেই পারে, আপনাদেরও হতে পারে। সেক্ষেত্রে আপনারা আগে যে কোনো লেখা, যে কোনো ডিসপ্লেতে লেখা এসে মোবাইল বন্ধ হয়ে যাওয়া, মোবাইল চালু না হওয়া, অনেক প্রবলেম হয়, সেগুলো আপনারা আগে ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন বা অভিজ্ঞতাও নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে সিম বেজ লাগিয়ে এই ফোনটিকে চালু করলাম। সিম বেজ লাগিয়ে এই ফোনটিকে চালু করার পর আপনারা দেখেন যে ফোনটি চালু হয় কিনা। আমি আগে চালু করে দেখি যে চালু হয়েছে। দেখেন আপনারা এই ফোনটি চালু হয়ে গেছে, কারণ এই ফোনটির প্রবলেমটাই ছিল আপনাদের হলো রিস্টার্ট প্রবলেম, বা কোনো কারণে কোনো অপশান হতে পারে, এ ধরনের অপশান চালু করে দিতে পারে, বা এখানে দেখা যাচ্ছে যে কোনো কারণে আপনাদের ফোন স্টোরেজ সমস্যা হয়ে যেতে পারে। ফোন স্টোরেজ সমস্যা হলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই প্রবলেমটি ফেস করলে আপনারা এ ধরনের প্রথম প্রথমত আপনারা ফোনটিকে রিসেন্ট করে দেখবেন। যদি রিসেন্ট করে প্রবলেম সলভ না হয় সেক্ষেত্রে আপনারা নেক্সট টাইমে আইসির কাজগুলো করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, Facebook page noyon sotota service পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।